আপনি কি কখনো গহনা কেনার সময় এই প্রশ্নটা করেছেন যে চব্বিশ ক্যারেট সোনা, বাইশ ক্যারেট সোনা আর আঠারো ক্যারেট সোনার মধ্যে আসল পার্থক্যটা কি? সোনা এক নামে সব ধরনের সোনা একরকম হয় না। আপনি কি জানেন আপনার গহনায় কতটা খাঁটি সোনা আছে তা বোঝার সবচেয়ে সহজ উপায় কি? যদি না জানেন তাহলে ভিডিওটা আপনার জন্য। ক্যারেট, হ্যাঁ ক্যারেট। আজকে আমরা ক্যারেট কি এবং কেন এটা এত গুরুত্বপূর্ণ সেটা জানবো। সবার প্রথমে জেনে নেই ক্যারেট আসলে কি। দেখুন, ক্যারেট হচ্ছে একটা শব্দ যেটা স্বর্ণের শুদ্ধতা পরিমাপের জন্য ব্যবহার করা হয়। যত বেশি ক্যারেট তত বেশি খাঁটি সোনা। ক্যারেট থেকেই আমরা গহনার মধ্যে কত পার্সেন্ট খাঁটি সোনা আছে তার ক্যালকুলেট করতে পারবো। সবার প্রথমে জেনে নেই চব্বিশ ক্যারেট সোনার ব্যাপারে। দেখুন, এখানে কে শব্দটির অর্থ ক্যারেট। চব্বিশ ক্যারেট সোনা খাঁটি সোনা, যার মধ্যে অন্য কোনো ধাতুর মিশ্রণ থাকে না, যেই কারণে চব্বিশ ক্যারেট সোনাকে একশো পার্সেন্ট খাঁটি সোনা তো বলাই যায়। কিন্তু তারপরেও চব্বিশ ক্যারেট সোনা নিরানব্বই দশমিক নিরানব্বই পার্সেন্ট খাঁটি সোনা মনে করা হয়, কেননা পৃথিবীতে কোনো জিনিসই একশো পার্সেন্ট শুদ্ধ হয় না। পৃথিবীতে চব্বিশ ক্যারেট সোনাই সবচেয়ে খাঁটি সোনা মনে করা হয়। এর থেকে বেশি পঁচিশ ক্যারেট বা ছাব্বিশ ক্যারেট সোনা হয় না। তারপরেও কিছু দোকানদার পঁচিশ ক্যারেট ছাব্বিশ ক্যারেট সোনা বলে কাস্টমারকে ধোকা দেয়। চব্বিশ ক্যারেট সোনা সবচাইতে খাঁটি সোনা হওয়ার কারণে বাইশ ক্যারেট আঠারো ক্যারেট সোনার চাইতে এর দাম বেশি হয়ে থাকে। চব্বিশ ক্যারেট সোনা খুবই নরম আর নমনীয় হয়, এই কারণে চব্বিশ ক্যারেট সোনা দিয়ে সাধারণ গহনা তৈরি করা যায় না, কেননা নরম হওয়ায় এটি সহজেই বেঁকে যেতে পারে। তাই চব্বিশ ক্যারেট সোনা সাধারণত বড় ও ভারী ডিজাইনের গহনা তৈরিতে ব্যবহার করা হয়। এবার আমরা জানবো বাইশ ক্যারেট স্বর্ণের ব্যাপারে। আপনি কি জানেন বাংলাদেশের বেশিরভাগ বিয়েতেই বাইশ ক্যারেটের স্বর্ণকেই কেন ব্যবহার করা হয় আর বাইশ ক্যারেট স্বর্ণকে কেন নাইন ওয়ান সিক্স বলা হয়? আজকে আমরা এর উত্তর জানবো। আমরা জানি সোনার শুদ্ধতা মাপা হয় ক্যারেটে। চব্বিশ ক্যারেট সোনা হলো সবচেয়ে খাঁটি সোনা, কিন্তু বাইশ ক্যারেট সোনাতে কিছুটা অন্য ধাতু যোগ করা হয় যাতে গহনা আরো মজবুত হয়। এবার আসি মূল প্রশ্নে। বাইশ ক্যারেট সোনাতে একানব্বই দশমিক ছয় পার্সেন্ট খাঁটি সোনা থাকে, মানে একশো গ্রাম বাইশ ক্যারেট স্বর্ণতে একানব্বই দশমিক ছয় গ্রাম খাঁটি সোনা থাকবে, বাকিটা হবে নিকেল, তামা বা দস্তা। তাই বাইশ ক্যারেট স্বর্ণকে আমরা সংক্ষেপে নাইন ওয়ান সিক্স স্বর্ণ বলে থাকি। এইভাবেই বাইশ ক্যারেট সোনার শুদ্ধতাকে সংখ্যায় প্রকাশ করা হয়। বাইশ ক্যারেট সোনা ব্যবহার করে গহনা বানানোর অনেক সুবিধা আছে। এগুলো মজবুত হওয়ার সঙ্গে সঙ্গে সুন্দর দেখতেও লাগে, তাই বেশিরভাগ গহনা এই সোনাতেই বানানো হয়। এখন আমরা জানবো আঠারো ক্যারেট স্বর্ণের ব্যাপারে। দেখুন, আঠারো ক্যারেট স্বর্ণতে পঁচাত্তর শতাংশ খাঁটি সোনা এবং পঁচিশ শতাংশ অন্য ধাতুর মিশ্রণ থাকে, যেমন তামা, রূপা মেশানো হয়। এই ধরনের সোনা পাথর খচিত গহনায় এবং অন্যান্য হীরের গহনা তৈরিতে ব্যবহৃত হয়। আর আঠারো ক্যারেট স্বর্ণের কালার চব্বিশ ক্যারেট বাইশ ক্যারেট স্বর্ণের চাইতে ফিকে হয়ে থাকে এবং আঠারো ক্যারেট স্বর্ণের দাম চব্বিশ ক্যারেট আর বাইশ ক্যারেট স্বর্ণের চাইতেও কম হয়। এখন আমরা জানবো চোদ্দ ক্যারেট স্বর্ণের ব্যাপারে। দেখুন, চোদ্দ ক্যারেট স্বর্ণতে আটান্ন দশমিক তেত্রিশ শতাংশ খাঁটি সোনা থাকে, বাকি সব অন্য ধাতুর মিশ্রণ থাকে। এছাড়াও বারো ক্যারেট দশ ক্যারেট স্বর্ণ আছে। বারো ক্যারেট স্বর্ণতে পঞ্চাশ শতাংশ খাঁটি সোনা থাকে আর দশ ক্যারেট স্বর্ণতে একচল্লিশ দশমিক সাত শতাংশ খাঁটি সোনা থাকে। বন্ধুরা, আপনাদের সুবিধার্থে আমি এর একটা চার্ট আপনাদের সামনে দিয়ে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে পেজটা ফলো করে দিন আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।